বরকত সাহেবের দুর্গ অটুট রাখলেন দক্ষিণ মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ইশা খান চৌধুরী। বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে বিশাল ভোটের ব্যবধানে পরাজিত করে মালদা দক্ষিণ আসনে এবারও কংগ্রেসের জয়ের ধারা অব্যাহত রাখলেন তিনি। তাই ইশা খান চৌধুরী এই জয়ে আনন্দে মেতে উঠলেন কংগ্রেস দলের নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে পূর্ণাঙ্গ ফল প্রকাশের পর কয়েক ঘন্টা কাটতে না কাটতেই বুধবার সাত সকালে ইশা খান চৌধুরীকে শুভেচ্ছা অভিনন্দন জানাতে কংগ্রেসের নেতাকর্মীরা হাজির হলেন কোতোয়ালি ভবনে। দলের জয়ী প্রার্থীর গলায় ফুলের মালা পরিয়ে হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে মিষ্টিমুখ করে সকলে মিলে শুভেচ্ছা অভিনন্দন জানালেন দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থীকে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
যে আমি জনগণকে, মালদারবাসীদেরকে ধন্যবাদ জানাতে চাই, যেভাবে ওরা আমাকে আশীর্বাদ দোয়া দিয়েছেন। আপনারা জানেন যে আমার জেঠু বরকত গনি খান সাহেব একটা কংগ্রেসের জন্য একটা জায়গা করেছেন মালদার মধ্যে। তো যেভাবে উনি কাজ করেছেন, লালুবাবু কাজ করেছেন, আমার বাবা, সেভাবে আমিও একটা নতুন রূপ, কারণ আগে আমি বিধায়ক ছিলাম, এখন সাংসদ হয়েছেন, সেভাবে আমিও কাজ ওদের মতন ওদের পদে হাঁটবো আর কি।
এখানে সিপিএমের সঙ্গে জোট করে আপনি জিতেছেন, কি বলবেন, কতটা সহযোগিতা পেয়েছেন?
না, খুব আমাদের সহযোগিতা করেছেন বামফ্রন্ট বন্ধুরা সব জায়গাতে, আমাদের অর্গানাইজেশনে খুব ওরা হেল্প করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের বামফ্রন্ট বন্ধুরা, যা কর্মীরা, ওয়ার্কাররা, লিডাররা যারা যারা সঙ্গে দিয়েছেন, এটা নিশ্চয় আমাদের ওদের জন্য আমাদের ভোটও বেড়েছে, ফাইনাল রেজাল্টটা ভালো হয়েছে।
প্রথমে কি কাজ করবেন এখন?
প্রথম আমার কাজ হচ্ছে, কাজের আগে আমাকে ঘুরতে হবে মালদা সিটে, আর পাবলিককে, জনগণকে, মালদাবাসীদেরকে আর মুর্শিদাবাদবাসীদেরকে আমাকে ধন্যবাদ জানাতে হবে ওদেরকে। আর ওরা যেভাবে ভালোবাসা দিয়েছে, আমি ঘুরবো, প্রত্যেক ব্লকে ঘুরবো, আর মিটিং করব বা র্যালি করব জনগণকে ধন্যবাদ জানার জন্য, যেভাবে ভালোবাসা দিয়েছে।
যে আপনার এরিয়ায় তো গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা, তো এই সমস্যাটার সমাধানে কি করবেন?
এইগুলো সমস্যা, মালদার উন্নয়নের সমস্যা অনেক আছে, গঙ্গা ভাঙন, আমাদের শ্রমিকদের সমস্যা আছে, আমাদের পানি জলের সমস্যা।
জলেরও সমস্যা আছে আপনার ওখানে।
গোটা মালদা দক্ষিণ সিট বলতে শুধু মালদা নয়, আমাদের মুর্শিদাবাদের দুটো সিট যে আছে ওদেরও পানি জলের সমস্যা। তো এটা একটা বড় লড়াই আছে, আমরা এটা ঠিক করতে চাই, এটা আমাদের একটা চ্যালেঞ্জ। আর আমাদের সরকার যদি আসে তো আরও ভালো। তো এটা আমাদের খুব আশা আছে যে আমাদের সরকারও আসতে পারে, তো দেখা যাক। তবু আমি বিভিন্ন কাজের জন্য, উন্নয়নের জন্য আমি লড়াই করব যাতে হয়ে যায় মালদা দক্ষিণ সিটে।
হ্যাঁ।
কাপড় নষ্ট হয়ে যাবে।